এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা মুনাফিকের একটা আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে থেকে লা তুলহিকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সন্তান সন্ততি, এরা যেন তোমাদেরকে আমি আল্লাহর জিকির থেকে গাফেল না করে। আল্লাহর জিকির থেকে কি না করে? গাফেল না করে। ওয়া মান ইয়াফআল যালিক, যারা ছেলের মায়ায়, মেয়ের মায়ায়, সম্পত্তির মায়ায় আমি আল্লাহর জিকির থেকে গাফেল থাকবাম, আল্লাহ পাক বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা হবে ক্ষতিগ্রস্ত এবং তারা হবে জাহান্নামী। আল্লাহর জিকির থেকে গাফেল থাকলে কি হবে? ক্ষতিগ্রস্ত হবে এবং কি হবে? জাহান্নামী হবে। এই জন্য সন্তান সন্ততি, মাল সম্পদ, এরা হলো দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্য, এদের মায়ায় পড়ে যেন আল্লাহকে ভুলে না যায়। এই সন্তান সন্ততি, এই জায়গা জমি, এগুলো বান্দার জন্য যাবে বান্দার কবর পর্যন্ত। সন্তান সন্ততির সর্বোচ্চ মা বাপকে মাটি দেওয়ার সময় কোন জায়গা পর্যন্ত যায় বলেন? কোন জায়গা পর্যন্ত? কবর পর্যন্ত যায়। জানাজা পড়ার পরে কবর পর্যন্ত যায়। কবরের মধ্যেও যখন বলা হয় সন্তান তুমি নামো, বলে না আমি তো টাকা দিয়ে মানুষ ধরাইছি, তারা নামবে, তারা আমার কবরের মধ্যে লাশকে রাখবে, আমি কেন নামবো? সন্তান কবরের মধ্যেও নামতে চায় না। এমন সন্তান, অথচ দুনিয়ার মাল ধন সম্পদ তাদের জন্য আপনি অর্জন করে গেলেন। এই জন্য আপনার আমার একমাত্র আপন থেকে আপন যেটা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের জুবানে বলে দিয়েছেন, ইযা বুদিআল মাইয়িতু ফি কবরিহি যখন কোন মাইয়াতকে কবরস্থ করা হয়, জাল কোরআন ইনদা রাসিহি ওয়াস সালাতা ইয়ামিনিহি ওয়াস সিয়ামান শিমালিহি ওয়াস সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। যখন কোন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয়, তখন কোরআনের সাথে সম্পর্ক ছিল, কোরআন তার মাথার পাশ দিয়ে এসে দাঁড়ায়, নামাজ তার ডান পাশ দিয়ে এসে দাঁড়ায়, রোজা তার বাম পাশ দিয়ে এসে দাঁড়ায়, আর সমস্ত ইবাদতগুলো তার পায়ের পাশ দিয়ে এসে দাঁড়ায়। ফলে মুনকার নাকির ফেরেশতারা আর প্রশ্ন করতে পারে না। আল্লাহর আদেশে ওই বান্দার কবর হয়ে যায় জান্নাতের বাগান। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, দিলের কানে শোনার চেষ্টা করে জিকির এমন একটা ইবাদত, জিকির এমন ইবাদত। বলে বান্দা, এই জিকির করতে ওযু লাগে না? বলে জিকির করতে ওযু লাগবো? ওযু লাগে না। ওযু ছাড়াও জিকির করা যায়। নামাজ পড়তে কেবলামুখী হওয়া লাগে, ওযু ওই জিকির করতে কি কেবলামুখী হওয়া লাগেনি? কথা বলেন। জিকির করতে বুকে, নামাজ পড়তে তাকবীরে তাহরিমার বলার পরে হাত বাঁধা লাগে, জিকির করতে হাত বাঁধা লাগেনি? এমন একটা ইবাদত, যে ইবাদত আপনি হাঁটতেছেন, ইবাদত করতেছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমি আল্লাহকে স্মরণ করো, ইমানদার বান্দা বান্দিরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আমি আল্লাহকে বেশি বেশি করিয়া ডাকো। বেশি বেশি করি কথা বলেন, আল্লাহকে বেশি বেশি করি। কোরআনে কোথাও নাই হাজ্জু হাজ্জান কাসীরা, কোথাও নাই যাক্কু যাকাতান কাসীরা, কোথাও নাই সল্লু সালাতান কাসীরা, একটাই শব্দ যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, বান্দা আমাকে স্মরণ কর, আমাকে স্মরণ কর, বেশি বেশি করে আমি আল্লাহকে স্মরণ কর। এ বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদিও আমি আল্লাহকে স্মরণ করতে না পারো, তারপরেও আমি আল্লাহ বললাম বুকরাতাও ওয়া আসীলা, সকালে সন্ধ্যায় আমি আল্লাহকে অন্তত কিছু সময় স্মরণ করো বান্দা। আমি আল্লাহ তো তোমাকে সারাক্ষণই স্মরণ করি, তুমি আমি আল্লাহকে একবার ডাকো, আমি আল্লাহ 70 বার তোমার ডাকে সাড়া দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সারাদিন আমাকে যদি নাও ডাকতে পারো, আমি আল্লাহ বলে দিলাম, তুমি আমি আল্লাহকে সকালে কিছু সময় ডাকো, সন্ধ্যায় কিছু সময় ডাকো। জিকির কেমন দামি ইবাদত এবার বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের আয়াতের মধ্যে বলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি। আল্লাহ পাক বলেন, হে নবী আমার, আপনি তাদের সাথে থাকেন, তাদের সাথে উঠা বসা করেন। কাদের সাথে? কাদের সাথে? যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে। আমার ভাইরা, কোরআনুল কারীমের বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বান্দা, এই জিকির মানে কোরআন, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি এবং এই কোরআনের হেফাজত আমি আল্লাহই করব, এটার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে বান্দা আমার জিকির থেকে গাফিল থাকবে, আমার নামাজ থেকে গাফিল থাকবে, আমার রোজা থেকে গাফিল থাকবে, আমার ফরজিয়াত হুকুমগুলো থেকে গাফিল থাকবে, যেই বান্দা এরকম করবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার জীবনকে সংকীর্ণ করে দিব। জীবনকে কি করে দিবে আল্লাহ? সংকীর্ণ করে দিবে, খিচাই দিবে, খিচাই। যত টাকা কামায় ঘরে কোনো বরকত, আর এরকম সংসার নাই। যত টাকা কামায় ফ্যামিলিতে ঝামেলা আছে না নাই? আবার দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সময়ের সাথে গুরুত্ব রাখে, আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, এই লোকটাকেও দেখবেন অল্প টাকা ইনকাম করে গাড়ি চালায়, রিক্সা চালায়, ট্রলি চালায়, কিন্তু দেখবেন তার ঘরের মধ্যে শান্তি আর শান্তি, অশান্তির কোনো অবকাশ নাই, অশান্তির কোনো লেশ নাই। এই বান্দা তার রুজিও হালাল, তার কামাইও হালাল। এই জন্য বান্দার ঘরের মধ্যে শান্তি দিছে কে? জোরে বলেন আল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দিছেই তো আল্লাহ। আমার আপনার কেন অশান্তি? আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। দুনিয়ার মধ্যে এক শাস্তি হইলো তাকে আল্লাহ পাক জিন্দেগি সংকীর্ণ করে দিবেন, আখিরাতের শাস্তি হইলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অন্ধ করে তুলবে। আল্লাহ পাক তাকে জিকির থেকে গাফেলকারীকে আল্লাহ পাক অন্ধ করে তুলবে, অন্ধ অন্ধ, কিছু দেখবে না। আল্লাহ কি তাকে জান্নাত দেয় না জাহান্নাম দেয়, কিছুই দেখবে না, অন্ধ হইবে। এই জন্য আমরা জিকির থেকে গাফেল থাকা যাবে না। এই জিকির এমন একটা ইবাদত, বলে জিকির দিল পরিষ্কার করে। কি করে জিকির বলেন? জিকির দিল পরিষ্কার করে বান্দা। শুধু এই ফায়দা নয় বান্দা, দুনিয়ার মধ্যে তোমার দিল পরিষ্কার হবে, আর সাথে সাথে বলতে দেরি হবে। যদি একবার সুবহানাল্লাহ এই শব্দটা বলো, কি বলছেন বলেন? সুবহানাল্লাহ, এই শব্দটা বলছো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা কি তৈরি করে দিয়েছে? একটা গাছ তৈরি হয়ে গেছে। একবার বলছো আলহামদুলিল্লাহ, কি শব্দ বলে? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে একটা বাড়ি আপনার জন্য তৈরি করে দিয়েছে। এত নাজ নিয়ামত, এত নাজ নিয়ামত, দুনিয়াতেও ফায়দা জিকিরের দ্বারা, আখিরাতেও এত নাজ নিয়ামত আল্লাহ আমার আপনার জন্য নাজিল করেছেন। দুনিয়ার এত নাজ নিয়ামত দেখতেও, এত নাজ নিয়ামত থাকতেও এই দিন দেখলাম এক ভণ্ড বলতেছে গাঁজা আল্লাহর নিয়ামত। নাউজুবিল্লাহ কর্ণ, গাঁজা আল্লাহর কি? কয় গাঁজা, যে সাংবাদিককে বলতেছে গাঁজা তুমি সৃষ্টি করতে পারবে না, তোমার 14 গোষ্ঠী সৃষ্টি করতে পারবে না, গাঁজা কে সৃষ্টি করছে? গাঁজা আল্লাহ সৃষ্টি করছে, এটা আল্লাহর নিয়ামত, এটা 2.25 পয়েন্ট খাইতে পারবে গাঁজা। এটা নাউজুবিল্লাহ কর্ণ। আপনারা মনে হয় গাঁজা খাওয়ার পক্ষে আছেন নাকি? তো আপনারা নাউজুবিল্লাহ কর্ণ দিন, 2.25 পয়েন্ট গাঁজা খাইতে পারবে। আচ্ছা এইবার বলেন, কোন হারাম জিনিসকে হালাল করা এর কি ইমান আছে না গেছে? এই তো কি পরিমাণ শাস্তির যোগ্য। যাই হোক, বলতেছিলাম এদেরকে পালার জন্য এক গ্রুপ আছে না নাই? কত বড় নিমুখারা। সাংবাদিক জিজ্ঞেস করতেছে যে একটা সুন্দরী মেয়ে আসতেছে, আমি ওইদিকে নজর করলাম, আপনিও নজর করলেন, আচ্ছা আমার আপনার নজর দ্বারা এই যদি আত্মতৃপ্তি আমাদের কি হবে বলেন? কয় এটা তো সৌন্দর্য আল্লাহ দিছে, এই সৌন্দর্য দেখি শুকরিয়া আদায় করলাম। আরেকজনের মেয়ে সৌন্দর্য দেখি হে কি করলো, এটা জায়েজ। এটা কি কি পরিমাণ, মানে মানে এগুলো দেখলে আর শুনলে মানুষের যারা ইমানদার নুন তাদের কাছে আছে ইমান, তাদের অবস্থা মনে করেন কি পরিমাণ উঠার কথা। গাঁজা হালাল করে দিছে। কয় আমাদের কিছু লোক আছে এটার লিমিট ক্রস করে ফেলে, মানে গাঁজার আবার লিমিট আছে, এই পর্যন্ত খাইতে পারবো, সামনে লিমিট ক্রস করে ফেলে, এই জন্য এটা হারাম হয়ে যায়। তা আমি কই যে মানুষ যখন খাওয়া খায়, খাওয়া কি হালাল না হারাম? আল্লাহর নিয়ামত, খাওয়া আল্লাহর হালাল খাইতেছে, খাওয়ার পরে এই হালাল খাওয়াটা মানুষের মল ত্যাগের জায়গা দিয়ে যখন বাহির হয় তখন হালাল না হারাম? তো নিয়ামত খাইলাম, জায়গা দিয়ে বাহির হলো, ওইটাও তো হালাল খাই, যেটা যেটা গেল। বাথরুম সারার পরে মানুষের কাছে শান্তি লাগে না লাগে না? তো ওইখান থেকে কিছু খাও তুমি, ওইটাও তো নিয়ামতের মধ্যে পড়ে। ওইটা যেরকম হারাম, গাঁজাও বুঝাইব কেনা। এই জন্য জিকিরের দরকার আছে না নাই? জিকির এমন ইবাদত, জিকির দ্বারা বান্দার যদি দিল পরিষ্কার হইতো, কি হইতো? জিকির দ্বারা বান্দার যদি দিল পরিষ্কার হইতো, তাহলে বান্দা এই সমস্ত বাজে কথা আর জবান দিয়ে বাহির করতো না।
আবার এক ধরনের জিকির আছে আমাদের দেশে, আছে না নাই? বাবার জিকির আছে না নাই? ল্যাংটা শাহ বাবা, খেতা শাহ বাবা আসেনি, চটপুটি শাহ বাবা, সব আছে না? টং টং শাহ বাবা, এত বাবা এত বাবা, বাবার নামে আর কি বলি শেষ করা। এই বাবার নামে জিকির করে, বাবার নামে জিকির আছে। কি পরিমাণ জিকির! আমায় এত রাতে কেনে ডাক দিলি কালাশা বাবারে, আমায় এত রাতে কেনে রে ডাক দিলি। বাবাই তারে রাত্রে ডাক দিছে, কথা বুঝছেন? আরেকটা কয় পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবাই আমায় ডাকতেছে, এরকম একটা, এগুলো শুনেন নাই আপনারা? এই যে এই জাতীয় অশ্লীল কথাবার্তার জিকির, অশ্লীল কথাবার্তাতে জিকির করা, এটা শরীয়ত সাপোর্ট করে না শরীয়ত নিষেধ করে? শরীয়তে হালাল না হারাম? কি পরিমাণ হারাম! এই শ্রেণীর লোকেরাও আছে। আল্লাহ আমাদেরকে এই জাতীয় বাজে জিকির থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে এই জাতীয় বাজে জিকির থেকে আমাদের কি করো? হেফাজত করো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম দিয়ে জিকির করে। খাজা মঈনুদ্দিন চিশতি কত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, লক্ষ লক্ষ হাজার হাজার অমুসলিম তার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে, আর তার নামে জিকির করে। করে না করে না? আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে বন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আছে না না? মাজারে টানে না? খাজার নামে মাজার করেই রাত্রে গাজা। আল্লাহ এই জাতীয় জিকির থেকে হেফাজত করো। আল্লাহ কোরআনে যত জায়গায় জিকিরের কথা বলছেন, এই জিকির মানে স্বয়ং আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ কিভাবে করবেন আল্লাহ পাক মাধ্যম বাতায় দিয়েছে। এই জন্য ওই মাধ্যমে আমরা আল্লাহকে ডাকবো। বলতে চাইতেছিলাম জিকির কেমন ইবাদত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, বান্দা জিকির দ্বারা আমি আল্লাহ, তুমি জিকির করবা, তোমার দিল আমি আল্লাহ ইতমিনান মানে প্রশান্তি দান করব। জিকিরের দ্বারা দিল প্রশান্ত হয়। কি হয় দেখবেন, নীরবে আল্লাহকে ডাকি চাইেন, একবারে আল্লাহর জাতি নাম আল্লাহ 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 যদি বলেন, সুবহানাল্লাহ যদি বলেন, আলহামদুলিল্লাহ যদি বলেন, আল্লাহু আকবার যদি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলেন, এ বান্দা আল্লাহ রব্বুল আলামিন দিলের মধ্যে শান্তি দিবে কি দিবে না? বলেন, দিবে কি দিবে না? এই জন্য জিকির করলে দিল পরিষ্কার থাকবে, আর দিল পরিষ্কার থাকলে এই দিলে কোনোদিন কাসরা আসবে? আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি জিকির থেকে গাফিল থাকবে, আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানান, তার জন্য একটা শয়তান নিযুক্ত করা হবে। ফাহুয়া লাহু করিন, এই শয়তান হবে তার বন্ধু। মানে জিকির থেকে গাফিলকারীর বন্ধুকে জিকির থেকে গাফেল কেন থাকবে? একটু অল্প সময় হলে আল্লাহকে দেন না। পাঁচ ওয়াক্ত নামাজে আসেন, একটু আলাদা যখন ফরজ নামাজটা আদায় হয় তিন তাসবির আমলটা করেন না, কম করি 10 বার করেই পড়েন না, একবারই যদি নাও পারেন 10 বার করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়া যায় না? 10 বার করে পড়েন না, এগুলো থেকে গাফেল। এজন্য জিকির দিল পরিষ্কার করার একটাই হাতিয়ার। আল্লাহর হাবিবকে এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমাল আমাকে আপনি বাতাই দেন যে আমাল আমি ঘুমানোর সময়ও করতে পারি, যে আমল আমি ওযু ছাড়াও করতে পারি, যে আমল আমি কেবলা দিক না ফিরেও করতে পারি, যে আমল আমি হাঁটতে হাঁটতেও করতে পারি। আল্লাহর হাবিব বলেন, ওই আমল হইল একমাত্র আল্লাহর জিকির। এই জন্য যে আল্লাহর গোলাম জিকির করতে করতে ঠোঁট এবং জিহ্বাকে তরুতাজা রাখবে, হাদিসের মধ্যে আসছে এই আল্লাহর গোলাম হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। জিকিরের এত দাম, এত দাম, এত দাম, এত দামি জিকির। বান্দা যখন জিকির করতে বসে, হাদিসের মধ্যে আসছে আরশে আজিমের সামনে একটা খুঁটি আছে। কি আছে? কথা বলেন, কি আছে? খুঁটি আছে। এই খুঁটিটা বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এই খুঁটিটা তখন হেলতে থাকে। কি থাকে বলে? হেলতে থাকে, হেলতে থাকে। আল্লাহ পাক বলেন, এ খুঁটি তুমি হারাকাত করতেছো কেন, তুমি হেলতেছো কেন? খুঁটি বলেন, আয় আল্লাহ, আপনি তো ওই বান্দাকে এখনো মাফ করেন নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, এই খুঁটিকে বলো খুঁটি যেন স্থগিত হয়ে যায়, আর তোমরা সাক্ষী থাকো যেই গোলাম আমি আল্লাহকে ডাকতেছে, আমি আল্লাহকে ডাকতেছে, আমি আল্লাহ ওই গোলামের উপর জাহান্নামের আগুন হারাম করিয়া দিলাম। এই জাহান্নাম কেমন জাহান্নাম, যেই জাহান্নামের ভয় স্বয়ং হাবিবে মুহাম্মদ হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রওনা জারি করতেন। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে বসে আছেন, হঠাৎ করে দেখি জিবরাইল আমিন আসতেছে। আল্লাহর হাবিব জিবরাইল আমিনের দিকে তাকাই বলতেছে, ও জিবরাইল, এই সময় তো আপনি আসার কথা না, আপনি তো সচরাচর এই সময় আমার কাছে কোনোদিন আসেন না। জিবরাইল আমিন বলেন, ও পয়গম্বর, আমি আজকে আপনার কাছে এই সময় আসলাম, ওহী নিয়ে আসি নাই, আমি আপনার কাছে আলাপ রসিতাও করতে আসি নাই, আমি আপনার কাছে আসছি। ও পয়গম্বর, আমি আপনার কাছে আসলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নাম দেখাইছে, আমাকে জান্নাত দেখাইছে। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে জাহান্নাম দেখাইছে, আমি দেখলাম জাহান্নামের ভিতরে আল্লাহ পাক এমন এমন জিনিস তৈরি করে রাখছে, আপনার উম্মতই জাহান্নামে গেলে একবারে পুরাপুরি ছারখার হয়ে যাবে। আমি ভয় করতেছি আপনার উম্মত না জানি জাহান্নামে চলে যায়। আল্লাহ পাক এরপরে জাহান্নামের চতুর্দিকে সব লোভনীয় জিনিস দ্বারা ঢাকি দিয়েছেন। জাহান্নামের চতুর্দিকে কি রাখছেন? সব লোভনীয় জিনিস দ্বারা, চাদর দ্বারা ঢেকে দিয়েছেন। এরপর আমাকে জান্নাত দেখাইলেন। আমি আল্লাহ দেখলাম জান্নাতের মধ্যে এমন এমন দামি দামি জিনিসগুলো আল্লাহ পাক রেখেছেন। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ পাক জান্নাতে কি রেখেছেন এটা কোন দুনিয়ার কোন চক্ষু দেখে নাই, দুনিয়ার কোন কানে শুনে নাই, দুনিয়ার কোন কলব এটা অনুধাবন করে নাই। আল্লাহ পাক কি জিনিস জান্নাতের মধ্যে রেখেছেন। এবারে জিব্রাইল আমিন বলে, আল্লাহ পাক আমাকে জান্নাত দেখাইলেন, দেখলাম জান্নাতের মধ্যে বড় বড় বালাখানাগুলা, বড় বড় ইমারতগুলা, বড় বড় বিল্ডিংগুলা আল্লাহ পাক যেন নিজ কুদরতি হাতে বানাইয়া এগুলাকে সুসজ্জিত করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এগুলা দেখানোর পর এই জাহানে জান্নাতটাকে আল্লাহ পাক চতুর্দিকে আরামদায়ক জিনিস দ্বারা আল্লাহ পাক সুসজ্জিত করে রেখেছেন, আর কষ্টদায়ক জিনিস দ্বারা আল্লাহ পাক সুসজ্জিত করে রেখেছেন। এই জান্নাতটাকে আল্লাহ পাক কষ্টদায়ক জিনিস, চতুর্দিকে কষ্টদায়ক জিনিস। নামাজ, শীতকালে নামাজ পড়তে কষ্ট না কষ্ট না? কথা বলেন, কষ্ট না কষ্ট না? এরপরে জামাত নামাজ পড়তে কষ্ট না কষ্ট না? যারা টাকা পয়সা ভালো করে চিনে, মুঠ করে ধরে, তারা যাকাত দিতে কষ্ট না কষ্ট না? হজ করতে যাইতে কষ্ট আছে না নাই? আল্লাহর এই জন্য কষ্টদায়ক জিনিসগুলো তারা জান্নাতের চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেষ্টনী দিয়ে রেখেছেন। জিব্রাইল আমিন বলে, আমি জিব্রাইল চিন্তা করলাম, আপনার উম্মত যখন জান্নাতের দিকে যাইতে চাইবে, ওই কষ্টদায়ক জিনিসকে দেখার পর আর ওই জান্নাতের দিকে যাইবে না, জাহান্নামের দিকে চলে আসবে। আপনার উম্মত যখন জান্নাত কামানোর জন্য চাইবে, কষ্ট দেখার পর আর জান্নাতের দিকে যাইবে না, জাহান্নামের দিকে চলে আসবে। এই কথাগুলো বলে আর জিব্রাইল নিজেও কান্দে আর আল্লাহর হাবিবও কান্দে। আল্লাহর হাবিব জিব্রাইলকে বলে, জিব্রাইল আপনি তো আল্লাহর নিকটতম ফেরেশতা, আপনি কেন কাঁদতেছেন? জিব্রাইল বলে, ও আল্লাহর হাবিব, আল্লাহ পাকের নিকটতম ফেরেশতা তো ছিল আজাজিল, শয়তান আল্লাহর ফেরেশতা ছিল না? বলে তার ব্যাপারে আল্লাহর কি ফয়সালা হইছে? আল্লাহ পাকের ফেরেশতারা তো আরো আরো।